Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, একদম সুস্থ আছি। তো আজকে হচ্ছে আমাদের নেক্সট ডে দীঘাতে। তো সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, তো এবার এখন যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্টটা করবো নিচেই গিয়ে। তো ব্রেকফাস্ট করে বেরানোর কথা, চলো যাওয়া যাক। আর এদিক দিয়ে দাঁড়াবো। আমাদের রুমটা থেকে এই দেখো এইটুকুনি একটু এই ফাঁকাটা দিয়ে গলির মতন বিচ দেখা যাচ্ছে। চলো দেখাচ্ছি। আর দিদিদের রুমটাতে গিয়েও দেখাচ্ছি যে ওদের কত সুন্দর ভিউ, মানে ওদের পুরো ভিউটা পাচ্ছে বিচের। আর আমরা ব্যাক সাইডটা নিয়েছি। তো চলো যাচ্ছি ওদের ঘরে দেখাবো।
তো এই দেখো চলে এসেছি দিদিদের ঘরে। আর এই যে দিদিদের রুমটার ব্যালকনির থেকে পুরো বিচের ভিউটা এরকম, মানে পুরোটাই দেখা যায়। আর পুরো এই ভিউটা দেখো, আর পুরো মার্কেট এখানটায়, মানে এত হাওয়া ওদের ব্যালকনিটায়, হাওয়াতে মনে হচ্ছে কি মানে এখানে কিছু থাকলে উড়ে পড়ে যাবে নিচে এরকম। আর দারুণ লাগে, বিশেষ করে যখন ওই যে সানশাইনটা হয় না, সানসেটের সময়, এই টাইমটা কিন্তু দারুণ লাগে। এখানে দাঁড়িয়ে থাকলেই বেশ সময় কেটে যাবে। আর ভিউটা এতটাই সুন্দর যে তোমার ওই বিচে গিয়ে ভিউ দেখার কোনো প্রয়োজন নেই, ওখান থেকেও দেখা যাবে। আর এবার আমরা চলে এসেছি এই যে আমাদেরই হোটেলের মানে নিচে রেস্টুরেন্ট, সেখানটায় আমাদের ব্রেকফাস্ট এখান থেকেই হবে। তো এখন সবাই চলে এসেছি, জায়গা নিয়ে নিয়েছি, বসে পড়েছি। এবার চলো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিই, সব বুফে সিস্টেমে নিজেদেরই নিয়ে নিতে হবে, তো আগে নিয়ে নিই চলো।
এটা হচ্ছে চিড়ের পোলা। আর ওই যে এখানে হচ্ছে স্যান্ডউইচ আছে, আর ওই যে ব্রেড আছে, বাটার, কর্নফ্লেক্স, দুধ সবই আছে। যাও, তুমি কি নেবে? হ্যাঁ ডিম নেবে। এখানে কি ওই যে ব্রেড আছে, বাটার আছে। ডিমটা পরেই সুবিধা না, বাটারটা লাগে না তখন তাহলে বাটার লাগি না, তাহলে রাখবো কোথায়? ওখানে ওই যে চিনি দিশে টিসে দেওয়া আছে। ওরা ওই তো নিচ্ছে, ঠিক নেবে। তুমি তোমরা নিয়ে এটা তো ইসে ও তার মানে এখানে চিনি, ওই সুগার ওখানে ছিল। সুগার খাবো না, সুগার ছাড়াই যদি নিই পরে নিচ্ছি। জুস।
তো ব্রেকফাস্টে অনেক রকম আইটেমই ছিল, যেরকম স্যান্ডউইচ ছিল, তারপরে ব্রেড বাটার বা জ্যাম দিয়ে টোস্ট ছিল, তারপরে জুস, কর্নফ্লেক্স, দুধ, চা, চিড়ের পোহা, তারপরে ছিল লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ বা যে ডিমের অমলেট খাবে, যে ডিমের পোচ খাবে। তো এরকম অনেক ধরনের অপশানই ছিল, যে যেটা প্রেফার করবে আর কি। তো এক এক দিন আমরা তিন দিন ছিলাম, তো তিন দিন তিন রকমের ব্রেকফাস্ট, তার সাথে কমপ্লিমেন্টারি তো ফ্রুটস ছিলই, তরমুজটা রেগুলার দিয়েছে, তো যে যেটা খাবে। তো আমি দেখো আমার ব্রেকফাস্ট নিয়ে এসেছি, ব্রেড দিয়ে বাটার নিয়ে এসেছি, টোস্ট, আর নিয়ে এসেছি পোহা, আর একটা ডিম সেদ্ধ, আর ছিল জুস।
তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার এই যে এরা এখন একটু দোলনা টোলনা চড়ে নিল, ফটো তোলা হলো, তাই তো? এবার রেডি হয়ে বেরো চলে গেলাম কিন্তু আমরা। হ্যাঁ ঠিক আছে, আমরা চলে গেলাম।
তো এখন যে যার রুমে গিয়ে একটু সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়ব। আজকে ইচ্ছা আছে পুরো সাইট সিনটা করে নেওয়ার, মানে বড়োদেরকে করানো। আমরা তো এর আগে এসেছি অনেকবারই, তো আমাদের করার আছে সাইট সিন, কিন্তু বাদবাকি যে বড়রা যারা আসেনি, মা বাবা কাকা কাকি, এদেরকে নিয়ে আছে সাইট সিন করার ইচ্ছা। মানে মন্দারমণি, তালসারি, উদয়পুর, শঙ্করপুর, বিচিত্রপুর, যেই যেই সাইট সিন করার জায়গাগুলো আছে সেইগুলো সাইট সিন করেই নিয়ে আসার ইচ্ছা। তারপরে কালকে সমুদ্রে নেমে একটু স্নান করা যাবে। আর এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আজকে আমি পরে নিয়েছি এই ওয়ান পিসটা। আর এই যে গাড়িও চলে এসছে, তো চলো আগে বেরিয়ে যাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি পাশে বসে রিপা।
তো যেহেতু একটা গাড়িতে হবে না, আমরা অনেকেই আছি, তো দুটো গাড়ি বুক করা হয়েছে। এই এই গাড়িটাতে আমরা আছি, পেছনের গাড়িটাতে কাকারা আছে। তো এই যে এই মন্দিরটা, এটা তালসারির মধ্যেই পড়ে, মানে উড়িষ্যার জেলার মধ্যে পড়ে যাচ্ছে এটা। তো এই মন্দিরটাতে এর আগে আমরা এসেছি, তো এবার তো ঢুকলাম, কিন্তু ভেতরে ঢুকবো না, আর দিদিরা ঢুকবে না। তো আমাদের দেখা আছে দেখে আমরা বাইরেই থাকবো, আর মা বাবা কাকা কাকি ওরা দেখেনি, এরা ঢুকবে। আর জানোই তো এখন সব কিছুতেই মানে নিয়ম হয়ে গেছে, কোনো মন্দিরের ভিতরেও কোনো অন্য জায়গায় হোক ভেতরে ঢুকে ক্যামেরা নিষেধ। তো ওই জন্য আমরা বাড়িয়ে বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলেছি, যেটুকু ভিডিও করার বাইরে থেকে করেছি, ভেতরের কিছুই তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো আগে এরা মন্দিরটা দেখে আসুক যারা যারা দেখেনি, আর আমরা বাইরে দাঁড়িয়ে কিছু ফটো ক্লিক করে নিই। ঘুরতে যখন গেছি ফটো ক্লিক না করলে কী করে চলে বলো। আর এই মন্দিরটা হচ্ছে মানে ওখানে বজরংবলী আছে, কৃষ্ণ আছে, সমস্ত কিছুই রয়েছে, জগন্নাথ আছে। আর এই দিকটায় দেখো দীঘার একটা বিশেষত্ব মানে আভিজাত্য, সেটা হচ্ছে ঝাউবন। সেটা খুব এখন কমই দেখা যায়। তো আমাদের ইচ্ছে প্রথমে হচ্ছে এই দিকটা যাওয়া, মানে এই ধরো তালসারি, তারপরে উদয়পুর, বিচিত্রপুর, এই জায়গাগুলোতে যাওয়া। তো বিচিত্রপুরটা এর আগে আমিও যাইনি, সেটা নাকি নতুন হয়েছে, তো ওইখানেই আগে যাব। তারপরে পরের দিকটা মানে লাঞ্চটা সেরে আবার তারপরে হচ্ছে মন্দারমণির দিকে যাওয়ার ইচ্ছা। তো ওটা একটু বিকেল বিকেল হলে বেশি ভালো লাগবে, তার জন্য আগে এই দিকটা সেরে আসি। তো চলো বিচিত্রপুরটা দেখা যাক কেমন। আর বললাম না ওই যে আভিজাত্য ঝাউবন, তো ঝাউবন সেরকম কিন্তু দেখা যাচ্ছে না, ওই কমই দেখা যাচ্ছে, তাও দেখা যাচ্ছে। আর এখন আমরা চলে এসেছি বিচিত্রপুরে।
কোথায় এসেছি তুনু আমরা? তুনু, হ্যাঁ, এটা হচ্ছে বিচিত্রপুর। তো এখন আমরা বোটিং এর জন্য যাচ্ছি, দেখি বোটিং করে করে কোথায় যেতে পারি। হ্যাঁ কিরে, বোটিং করে কোথায় যাবি?
সেটা তো জানি না, দেখি
কোথায়?
একদম জঙ্গলে যাবো, জঙ্গলে
হ্যাঁ জঙ্গলে যাবে, জঙ্গলে গিয়ে মাছ কাঁকড়া ধরবে, মাছ কাঁকড়া ধরতে যাবে এরা এখন।
জঙ্গলে গিয়ে জঙ্গলিদের মতন লাফাবো, জঙ্গলে গিয়ে জঙ্গলিদের মতন লাফাবো।
দেখ না ভুলে গেছে, আমার তো গাড়ির ভিতর বসে মনে পড়েছে, আমার মনে পড়েছে গাড়ির ভিতর বসে।
তো বিচিত্রপুরটা হচ্ছে মানে ওই সুন্দরবন এলাকার মধ্যে পড়ে, যেটা আর কি আমাদের যারা বোটিং করেই নিয়ে গেছিলো তারা বলল যে বিচিত্রপুরটা ওই সুন্দরবন এলাকার মধ্যে পড়ে, ওখানে বসতি নেই, মানে জনবসতি নেই। এরকম যারা আসে ট্যুরিস্টরা তারা একটু ঘুরতে যায়, বোটিং করে যায় ওখানে। ওই মানে ঘোরার জায়গাটা খুব সুন্দর। তো তোমরা চলো দেখাচ্ছে। আর বোটটা আমাদের আসুক, একসাথে বোটে সবাই যাওয়া যাবে না, তো প্রথমে বললো চারজন করে ছজন করে নিয়ে যাবে, তো আগে মানে ভাগ ভাগ করে আমাদের বেরিয়ে যেতে হবে। তো তোমাদেরকেও দেখাচ্ছি বিচিত্রপুরটা কতটা সুন্দর।
নরম হয়ে রয়েছে তো। তো এই জায়গাটাকে পুরো দেখে মনে হচ্ছে কি সেই কি বল কি কোথায় যেন এরকম একটা, না মরুভূমিতে এরকম থাকে, মরুভূমি নাকি এটা?
মানে উড়িষ্যার যে ওই দেখ না পুরো সমুদ্র, ওই দেখ সাইডটা যেটা পড়ে।
এটা সেই ওই ওই কি বলে আরে আইল্যান্ড ফাইল্যান্ড গুলোর মতন। আইল্যান্ড আইল্যান্ড পাটায়া আইল্যান্ড।
এটা ভিডিও
আমরা দীঘা এসে পাটায়া বলছি।
ও মধু,
হ্যাঁ বাবা, এই যে মধু ঘুরে বেড়াচ্ছে। এই গর্তগুলোর মধ্যে সব কাঁকড়া থাকে।
এই বাবা মা কাকাদের তুলে দে, এদের এই জায়গায় ফটো নেই, একসাথে তুলে দে না।
হ্যাঁ না,
তো আমাদের এখানে ঘোরা হয়ে গেছে বিচিত্রপুরে। আর এখানে নাকি সন্ধ্যা হলে বা একটু রাত হলে বাঘ আসে। তো একটা বোট এসছে, আগে এরা উঠে যাক, আমরা পরেরটাই যাব।
আরে বাবা করছে কিরকম, ওরে বাবা ভাব দেখো।
দেওড়ার বৌদিকে নামাও, দেওড়ার বৌদিকে জলে নামাও, দুটোই বরফ করছে, নামাও।
হ্যাঁ দেখ করছে কিরকম। আর ছোটটাকে দেখ,
তো এখানে মানে বিচিত্রপুরে ঘোরার জন্য এক ঘন্টা টাইম দেয় বারোটার থেকে। আর এখানে যদি জল কমে যায়, মানে যেটা বোটিং করে আমরা আসছি সেই জলটা যদি কমে যায় তখন হেঁটে হেঁটে অতটা যেতে হবে। কেন যদি ভাটা হয়ে যায় তখন তো বোট চলবে না, তার জন্যই ওরা টাইমটা খুব শর্ট টাইম দেয়, তার মধ্যে ঘুরে চলে আসতে হয়। তো আমাদের তো ঘোরা হয়েই গেছে। এখানেই ঘোরা, এটুকু এই গাছপালায় দোলনা রয়েছে, এইসবই একটু ফটো তোলা ভিডিও করা, এইটুকুই। এর থেকে বেশি কিছু তো আর দেখার নেই। কিন্তু এই যে জলটা, জলের স্রোতটা খুব সুন্দর। আর এই পুরো জলটাই নাকি ভাটা হয়ে যায়, তখন আর বোট চলবে না, হেঁটে যেতে হবে। তো ফার্স্ট টাইম বিচিত্রপুরে আসলাম, এর আগে এটা হয়েছিল না, মানে তো মানে ঠিকঠাক করছিল। তো এই আসলাম, কিন্তু জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর। আর এই যে দোলনাগুলো, এই দোলনাগুলো চড়তে যা ভালো লাগছিল না, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আর প্রত্যেকেই এখানে বসে ফটো ক্লিক আর রিলস করেছেই। তো আমিও এর বসে ফটো, মানে আমি বা এর বাদ যাবো কেন, তাই একটু বসে আমি আর সঞ্জয়দা দুজনে মিলে এই যে একটু বসে দোলনা ভালো মতন চড়ে একটু ভিডিও করে নিলাম। আর মাঝখান থেকে আমি দিদিকে ডাকছিলাম, তোর কিন্তু ভিডিও হয়নি, তাড়াতাড়ি চলে আয়, ভিডিও করে দিন, নাহলে বোট চলে আসলে আর হবে না।
ও তো দেখতে পাচ্ছে না। তোর কিন্তু ভিডিও হয়নি দি, এ দি তোর কিন্তু ভিডিও হয়নি। হ্যাঁ নে, সুন্দর করে তুলে দিয়েছি।
তো আমরা ঘুরে চলে এসেছি। এই যে এখানে এসে সবাই বসেছে, এখানে এখন কুলপি খাচ্ছিলাম। তো গরম লেগে গেছে প্রচণ্ড, বাইরে কিন্তু প্রচণ্ড রোদের তাপ আর গরমও লাগছে। তো আইসক্রিম খেয়ে আবার বেরিয়ে যাব।
তো দেখো এবার তালসারিতে আমরা চলে এসেছি। আর তালসারিতে এসে দেখছি পুরো ভাটা, এখানে কোনো জলই নেই, প্রচুর দূরে গিয়ে জল, ওখানে অতটা এই যে যেতে হবে বাইকে করে। তো এখানে আমরা নামিনি, এসে যেই দেখলাম যে জল নেই। এখানটায় সকালের দিকে আসলে হয়তো ভালো হতো। আর প্রচুর মাছের আড়ত তো, প্রচুর মাছ ওঠে ওই টাইমটা সকালের দিকটায়। তো এখানে আর কিছু দেখা নেই, ওর জন্য বললাম চলো এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, এখান থেকে এখন বেরিয়ে যাওয়া যাক। তো এই যে চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, দেখি অন্য কোথাও এবার যাওয়া যায়। আর দেখতে পাচ্ছ এখান দিয়ে এই নালার মতন আছে, নালা না ঠিক, মানে এই যে এরকম, তো ওর মধ্যে ছিল প্রচুর মাছ। তো ওই তালসারি থেকে আমরা বেরিয়ে চলে এসেছি, এখন চলে এসেছি আমরা উদয়পুর। আর উদয়পুরটা কিন্তু বেশ দারুণ লেগেছে আমার।
তো এখন আমরা চলে এসেছি উদয়পুর। দেখা যাক, আজকে প্ল্যানিং আছে সারাদিন ঘোরার, সবকিছু একসাথে এদেরকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। কালকে কালকে আছে যেহেতু স্নান করার পর্বটা নেই, তার জন্য কালকে স্নান করার পর্বটা আছে, সমুদ্রে কালকে নামতেই হবে। তাই আজকে যত সাইট সিন আছে এদেরকে করাতে হবে যারা দেখে যায়নি। আর চারপাশে দোকান। হ্যাঁ হ্যাঁ,
দীঘা এখন এমন একটা জায়গা হয়ে গেছে, যদি কেউ ভাবে যে না আমি বাড়ি থেকে একটা ড্রেস পরেই চলে যাব, তো অবশ্যই আসতে পারবে। কেন বলো তো, চারপাশে এখন দোকান, তুমি কি চাও, জুতো থেকে শুরু করে সানগ্লাস, ড্রেস, ওয়ান পিস, তারপর হাফ প্যান্ট, টি শার্ট, সমস্ত কিছুই এখানে পাওয়া যাবে। তবে হয়তো প্রাইসটা নিজের এলাকার থেকে একটু বেশিই হবে, যেহেতু ট্যুরিস্ট জায়গা তার জন্য। তো এই যে উদয়পুরে চলে এসেছি।
তো উদয়পুরটাকে দেখলে মনে হয় পুরো মিনি গোয়া। এই উদয়পুরটাকে দেখলে পুরো মনে হয় মিনি গোয়া, পুরো মিনি গোয়া।
না কাকু বসবো, আমরা দেখবো, দেখি চলে যাবো।
তো এই যে আমাদের এখন লাঞ্চটা করতে হবে, যেহেতু দুটো বেজে গেছে, তো ওর জন্য এখন এখান থেকে বেরিয়ে গেলাম। এখানে খাওয়ার মতন কিছু ওই মাছ ভাজা টাজা এখন খাবো না, যাই আমরা লাঞ্চটা সেরে নিই। কোনো হোটেলে ঢুকে একটু ভাত খেতে হবে, ভাত খেতে হবে। তো খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার ওদিকে, মানে ওই মন্দারমণি, তারপর হচ্ছে ওই ওই দিকটায় আমাদের আবার ঘোরার প্ল্যান। আর এই যে বিটু, বিটু একদম বিচ ড্রেস পরে এসেছে, বুঝছো?
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি যদি একটা ভিডিওতে পুরোটা দিই তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। ওর জন্য উদয়পুর পর্যন্ত ভিডিওটা এটা রাখলাম। নেক্সট পার্টে আসছে আমাদের লাঞ্চ টাইম থেকে মন্দারমণি ঘোরা, রাত্রিবেলা বিচে বসা সমস্তটা। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। সবশেষে কিছু ফটো অ্যাড করে দিলাম, দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাদেরকে বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে কিনা পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর প্লিজ আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আমাকে একটু মোটিভেট করো আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো চলো আজকের মতন টাটা, আসছি এই ভিডিওর নেক্সট পার্টটা নিয়ে।